হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা ভর্তা রেসিপি শেয়ার করব, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর দুইটা উপকরণ দিয়ে আমি ভর্তা রেসিপিটা শেয়ার করব। এই দুইটা উপকরণ সবার বাসা অবশ্যই থাকে, তার জন্য কোনো ঝামেলা হবে না। দুইটা উপকরণ দিয়ে মজার একটি রেসিপি বানাতে পারবেন। তার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, এর ভিতরে দিয়ে দিয়েছি সরষের তেল। সরষের তেলের ভিতরে আমি দিব একটু আলু কুচি করে রেখেছি, ওটা দিয়ে দেবো। ওটার ভিতরে দিয়ে দেব হলুদ, লবণ আর হয়েছে পেঁয়াজ কুচি। এগুলো ভালো করে উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেব আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিলে অনেকটাই ভালো লাগে, অনেক স্বাদই বেড়ে যায়, তার জন্য অবশ্যই চিংড়ি মাছটা দিতে হবে। চিংড়ি মাছ আর আলুর সাথে ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা একদমই কমিয়ে আমি রান্না করব, কারণ হয়েছে যে চুলার আঁচ না কমিয়ে দিয়ে পোড়া লেগে যেতে পারে, তার জন্য চুলার আঁচ একদমই কমিয়ে দিতে হবে, আর যাতে সেদ্ধ হয় আর চিংড়ি মাছটাও যাতে একটু মুচমুচে হয়, তার জন্য একদমই চুলা আঁচ কমিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দেখেন আমার আলু ভাজিটা হয়ে গেছে। এখন একটা বাটিতে রেখে দিয়েছি। আর এখন আমি সরষের তেল দিয়ে দিয়েছি পাতিলে। ভর্তা করব শুকনো মরিচ দিয়ে, তার জন্য শুকনো মরিচটা ভেজে নিয়েছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি ভর্তাটা করে নেব। আর এখন হচ্ছে যে এর ভিতরে আমি লবণ তেল কোনোটাই ইউজ করব না, কারণ আমি সবগুলো দিয়ে দিয়েছি আলু ভাজির ভিতরে। এখন শুধু মরিচটা ডলে ডলে আমি মিহিন করে নেব। আমার মিহিন করা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো একটু ভেঙে ভেঙে দেব, বেশি মিহিন করব না। চিংড়ি মাছ আলু চটকে চটকিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। আমার ভর্তাটা বানানো শেষ। এখন আমি এরকম ছোট ছোট করে বল বল বানিয়ে আমি পরিবেশন করব। কে কে আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।